নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই জব ডেস্টিনেশন ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য খুশির খবর রয়েছে, রেলওয়ের তরফ থেকে দু হাজার পঁচিশ সালের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেল এইমাত্র। যেমনটা রেলওয়ে বোর্ড কথা দিয়েছিল প্রত্যেক বছরের নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হবে, ঠিক তেমনই কিন্তু এবছরও দু হাজার পঁচিশ সালের প্রথম রেলওয়ের নোটিফিকেশান কিন্তু প্রকাশিত হয়ে গেল। এএলপি অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। ঠিক আছে, চলো তোমাদেরকে বিস্তারিত দেখাবো কত কি শূন্যপদ থাকছে না থাকছে, সমস্ত কিছু তোমাদেরকে যা দেখাবো, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে। যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, অন স্ক্রিন তোমরা অফিসিয়ালি নোটিফিকেশানটা দেখতে পাচ্ছ, Government of India Ministry of Railway railway বোর্ডের তরফ থেকে নোটিফিকেশানটি জারি করা হয়েছে। নিউ দিল্লি, ডেট দেখো উনিশ তিন দু হাজার পঁচিশে এই নোটিফিকেশানটা কিন্তু জারি করা হয়েছে। সাবজেক্ট কি বলা হচ্ছে? সাবজেক্ট বলা হয়েছে intent of vacancy of A L P for notification in দু হাজার পঁচিশ, অর্থাৎ দু হাজার পঁচিশে তোমাদের এএলপি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের যে নোটিফিকেশান সেটা প্রকাশিত হবে, কত কি শূন্যপদ থাকছে না থাকছে সেটা কিন্তু এখানে জানানো হয়েছে। ঠিক আছে, সমস্ত কিছু এখানে তোমাদের বলে দেওয়া রয়েছে এবং ভ্যাকান্সি কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। তোমাদের সেন্ট্রাল রেলওয়ে তিনশো ছিয়াত্তরটি, ইস্ট সেন্ট্রাল রেলওয়ে সাতশোটি, ইস্ট কোস্ট রেলওয়ে তোমাদের চোদ্দোশো একষট্টিটি, ঠিক আছে, স্টেট রেলওয়ে এখানে সাতশো আটষট্টিটি কিন্তু শূন্যপদ রয়েছে। এইভাবে প্রত্যেকটা ভাগ করে কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। টোটাল শূন্যপদের কথা যদি বলো, টোটাল শূন্যপদ রয়েছে ন হাজার নশো সত্তরটি কিন্তু তোমাদের টোটাল শূন্যপদ কিন্তু এখানে রয়েছে। ঠিক আছে, তোমাদের এএলপি নোটিফিকেশান দু হাজার পঁচিশের চলে এলো এবং তোমাদের প্রত্যেকটা ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হবে। ভালোভাবে প্রিপারেশান নাও। দেখো রাজ্যের অবস্থা বর্তমানে প্রচুর খারাপ, তো এগুলো থেকে তোমাদেরকে এখন প্রিপারেশান নিতে হবে এবং ভালোভাবে পড়াশোনাটা করতে হবে। সেন্ট্রালের দিকে ফোকাস করো, রেলওয়ে এবং এসএসসির দিকে ফোকাস করো আর পড়াশোনাটা চালিয়ে যাও, এটাই বলবো তোমাদেরকে। এবং নোটিফিকেশানটা তোমরা দেখতে পাচ্ছ টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিচ্ছি, সেখানে তোমরা পেয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।